হাই, লাস্ট ব্লগে বলেছিলাম কোথাও একটা ঘুরতে যাচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে গেলাম। রং আর অহন অনেকদিন ধরে চাচ্ছিল ঘুরতে যাওয়ার জন্য। তারা তো আর একা যেতে পারবে না, তো তাদের সাথে আমরা দুইজন যাচ্ছি। তাদের দুই বাবারই কাজ আছে, তারা যেতে পারছে না। তারা দুইজন দুজনকে দেখে এত এক্সাইটেড, খুব খুশি, তারা ঘুরতে যাচ্ছে আজকে। মাধবদীতে কোনো পার্ক বা কোনো স্পটই নেই এক ড্রিম হলিডে পার্ক ছাড়া। শর্ট টাইমের জন্য আমরা নাগরিয়াকান্দিকেই বেছে নিয়েছি। অহন ছোটবেলা থেকে খুব কম মানুষের সাথেই মিশে। বাচ্চারাই খুব মিশুক টাইপের হয়, যে সব বাচ্চাদের সাথে সব মানুষের সাথে মিশে যায়। তো অহন কারোর সাথেই তেমন মিশে না ছোটবেলা থেকেই। স্কুলে যাওয়ার পর তার একটা মাত্র ফ্রেন্ড হয়েছিল, সেটা হচ্ছে রাফসান। আর মেয়েদেরকে যদি বলি ফ্রেন্ড বানাতে, সে বলবে মেয়েরা কি ফ্রেন্ড হয়, ছেলেরাই নাকি শুধু ফ্রেন্ড হয়। রঙের সাথে তার এখন খুব ভালো একটা বন্ডিং হয়েছে। প্রতিদিন স্কুলে যাওয়ার আগে জিজ্ঞেস করবে, রং কি আজকে স্কুলে যাবে? আর দুইজনই খুব ঘুরতে পছন্দ করে, আমরাও ঘুরতে খুব পছন্দ করি। তো দাদার অফ ডে আর আমার হাজবেন্ডের ওয়ার্ক ডে এক হয়ে গেছে, তার জন্য আমরা একসাথে মিলে বেরও হতে পারি না। তারা দুইজন আজকে খুব খুশি হয়েছে একসাথে ঘুরে। জানি না রঙের এগুলা মনে থাকবে কিনা বা অহনের মনে থাকবে কিনা, কিন্তু এগুলা সবকিছু মেমোরি হয়ে থাকবে। আর যখন এখান থেকে চলে যাবে খুব বেশি কষ্ট লাগবে অহনেরও আমারও, কারণ লাইফে সেম মেন্টালিটির মানুষ সচরাচর পাওয়া যায় না। পিঙ্কি হচ্ছে ওইরকম একটা মানুষ, খুব চার্মিং একটা মানুষ। আজকে আমরা অনেক ঘোরাঘুরি করেছি, অনেক কথা বলেছি, সবকিছু মিলিয়ে দিনটা খুব ভালো কেটেছে। আজকের মতো এখানেই, সি you.